নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি Hooghly জেলার বৈঁচির কাছে রামনগর গ্রামে। এখানে এল্ডার কেয়ার একটা নতুন বৃদ্ধাশ্রম চালু করেছে দু হাজার পঁচিশ সালে। এই বৃদ্ধাশ্রমে সম্পূর্ণ অসহায় অথবা সন্তানহীন দম্পতি বা নারী পুরুষকে প্রতিপালন করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। এটি একটি খ্রিস্টীয় মিশনারি দ্বারা পরিচালিত। এখানকার ব্যবস্থা আপনাদেরকে দেখাই, চলুন ভেতরে যাই। এই হলো ভিতরের পরিবেশ। এবার আমরা রুমে আসব। প্রথমেই পুরুষদের রুমে দেখুন, এখন প্রায় খালি, মাত্র তিনটে চারটে বেড আছে, একজন মানুষ আছে।
আর এইভাবে থাকার জায়গা।
এই হলো বাথরুম, দেখুন কমোটের ব্যবস্থা আছে, খাওয়ার জায়গা, সুন্দর করে চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা। আর দেখুন রান্না হচ্ছে। এই হলো রান্নাঘর, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফ্রিজ। এই হলো খাদ্য তালিকা। এবার আসুন আমরা আস্তে আস্তে মহিলাদের রুমে প্রবেশ করি। অনেকগুলি মহিলা এখানে আছেন। এদের মা বৃদ্ধাশ্রম হলদিয়াতে, যেটা মূল কার্যালয়, সেখান থেকে এখানে অনেক মহিলাকে শিফট করা হচ্ছে।
সুস্থ থাকুন, ঈশ্বর মঙ্গলময় আপনাদের মঙ্গল করুক, আপনাদের পথ সরল করুক, আপনারা যে কষ্টের মধ্যে সেই কষ্ট থেকে আপনাদেরকে নির্মূল করুক। আপনারা যে এখনও যে
এই ভদ্রলোকই এই বৃদ্ধাশ্রমের বর্তমানে দায়িত্ব আছেন। প্রথম ইটগাঁথা থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত দায়িত্ব পালন করে চলেছেন। চলে আসুন, আমরা চলে আসি বৈঁচি অঞ্চলের তোলা গ্রামে অবস্থিত আরেকটি বৃদ্ধাশ্রমে, বেলা শেষে। এটি প্রণববাবুর দ্বারা পরিচালিত। উনি ওখানকার একজন প্রভাবশালী মানুষ। তিনি আরও সহৃদয় মানুষদের সহযোগিতা নিয়ে এই বৃদ্ধাশ্রমকে গড়ে তুলেছেন। এখানেও ডাক্তারি পরিষেবা, দরিদ্রদেরকে বস্ত্রদান এবং সরকারি সামান্য সহযোগিতায় এই বৃদ্ধাশ্রমটি গড়ে তুলেছেন। কিন্তু এটি পরিচালনা করার জন্য কোনো রকম সরকারি সাহায্য পান না। মানুষের সহযোগিতা নিয়েই তিনি এই বৃদ্ধাশ্রমকে গড়েছেন। এই বৃদ্ধাশ্রমেও থাকতে হলে আপনাকে একদম সন্তানহীন হতে হবে অথবা সম্পূর্ণ অসহায় হতে হবে। এখানেও আছে গিজার, এখানেও আছে খাওয়ার সুন্দর ব্যবস্থা। দেখুন খাদ্যের তালিকা। যারা বৃদ্ধাশ্রমকে অন্যরকম ভাবেন তাদেরকে বলি, আসুন দেখুন এনারা কত সুন্দর জীবনযাপন করছেন। এখানে এই পুরুষের কেবিন। এবার কিছুক্ষণ পরে আমরা যাব মহিলাদের কেবিনে। দেখুন থাকার জায়গা, অ্যাটাচ বাথরুম খোলা আছে দেখতে পাচ্ছেন। সুন্দর ব্যবস্থা, চার পাঁচজন একসাথে থাকতে পারবে।
আপনাদের এমনিতে কোনো অসুবিধে নেই? হ্যাঁ, চিকিৎসারও ব্যবস্থা আছে বলছে।
হ্যাঁ। ও।
পরিশ্রুত পানীয় জল থেকে এনাদের খাবার দাবারের চেয়ার টেবিল, বিনোদনের টেলিভিশন, সমস্ত কিছু ব্যবস্থা করেছেন প্রণববাবু। সকলকে জানাই ধন্যবাদ।